Hello everyone, welcome back to my YouTube channel. এখন আজকে হচ্ছে গিয়ে আমরা যাবো বান্দরবনের সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি এই হাতে এখানেও দিয়েছি মেহেদি, আমি পুরো হাতেই দিয়েছি, শুধু হচ্ছে গিয়ে সবার হাতে, যে ঋতু আপুর হাত, এটা তালহার, এটা খালামণির, খালামণির হাতেরটা একটু বেশি সুন্দর হয়েছে, এটা আম্মুর। তারপরে গাড়ি এসেছিল, তারপরে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে বান্দরবনের উদ্দেশ্যে। আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে গিয়ে দেশ ট্রাভেলসে যাইনি, আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনে। আর বাস ড্রাইভারটা এত বেশি খারাপ ছিল, আমার অনেক বেশি ভয় পেয়েছিলাম। সো চলো কথাবার্তা না বলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যাক। এখন দেখো কি জ্যাম ভাই, আমি এত জ্যাম, আমি আর বাবা হচ্ছে গিয়ে সামনে সিটে বসছিলাম, কারণ হচ্ছে গিয়ে পিছনে খালামণি, ঋতন্নি আর হচ্ছে গিয়ে আম্মু আর তালহা বসছিল। আর হচ্ছে গিয়ে আমরা এখন যাচ্ছি, চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যাক। তো এখন আমরা হচ্ছে গিয়ে আরামবাগে আছি, বাট আমরা কিন্তু এই আরামবাগ না, আমরা কিন্তু হচ্ছে গিয়ে যে পূরবীর আরামবাগ ওই জায়গাটা। তোমরা আবার মনে করো না যে হচ্ছে ওই যে উত্তরার দিকে যে ওই আরামবাগ আছে, ওই আরামবাগটা না। কিন্তু আমার কাছে এই জায়গাটা ভালো লেগেছিল জন্য আমি হচ্ছে গিয়ে এই জায়গাটা একটু ভিডিও করেছি। আর দেখো আমার চ্যানেলে যদি পরের পার্টটা অবশ্যই আসবে, এটা এত বড় একটা লং ভিডিও হয়ে যাচ্ছে জানো, আমি দুই দিনের ইয়াটা একবারে দিতে পারছি না, তাই জন্য আমি একসাথে পুরো একটা ভ্লগে একদিনে, মানে এখন থেকে হচ্ছে শুরু হবে, কালকে রাতে যে হচ্ছে গিয়ে থামবে। এবার রাতে ডিনার করার ভিডিওটা আমি সত্যিই দিতে পারিনি। তারপর হচ্ছে গিয়ে ওই পরের ব্লগ থেকে শুরু হবে হচ্ছে গিয়ে পরের দিনের।
আর এই জায়গাটাও দেখো, সামনে একটা বড় বিল্ডিং আছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে আমি হচ্ছে অতটাও বেশি ভয়েস কভার দিচ্ছি না, মানে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। মানে যেখানে কিছু নেই সেখানে বলে কি বাই লাভ, তোমরাই বলো। বাট জায়গাটা কিন্তু সুন্দর। এখানে আবার দেখো জ্যাম।
এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। দেখো উপরে রং করা আছে। আমি খালি এই জায়গাটা এত সুন্দর লাগছিল, আমি খালি বারবার ঋতু আপুকে বলতেছিলাম, ঋতু আপু এখানটা একটু দেখো কেমন লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে না? তোমরাও দেখো এই জায়গাটা অনেক বেশি সুন্দর। কষ্টজনক বিষয় হচ্ছে গিয়ে আমি একবারে হচ্ছে গিয়ে চিটাগং থেকে ভিডিও করেছি। এটা কিন্তু চিটাগং, কারণ হচ্ছে গিয়ে আমি একবার বাসে উঠে ঘুমিয়ে গিয়েছিলাম, কাউন্টারে এত ভিড় ছিল, আমি ওখানে ভিডিও করিনি, কারণ যদি মোবাইল নেওয়া হয়ে যায়। ওখানে আমি আর ঋতু আপু গল্প করেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে চিটাগংয়ের একটা ব্রিজ, আমি নিজে জানি না, তোমরা যদি এটা চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। ফাইনালি আমরা এখন বান্দরবন আছি। এখানে দেখো চারিদিকে খালি সবুজ আর সবুজ। তো তারপর ওই ভিডিওটা করার পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ করে ঘুম থেকে উঠে বলতেছে, হ্যাঁ চারিদিকে এত সবুজ কেন বাবা? তারপর বাবা বলতেছে আমরা তো এখন বান্দরবনে আছি। তারপর একটু পরে আর্মি ক্যাম্পে চেক করলো। তারপর একবারে হোটেলে চলে গেলাম। আমাদের হোটেলটা ছিল হচ্ছে গিয়ে হিল ক্রাউন, অনেক বেশি সুন্দর ছিল এই হোটেলটা।
এখন হচ্ছে গিয়ে আমরা হোটেলে আছি, আমি আর তালহা, আর ওই পাশে হচ্ছে গিয়ে ওয়াহিদ আঙ্কেলের ছেলে, অনেক কিউট। এখন হচ্ছে গিয়ে হোটেলের ভিতরে যাব আমরা। মানে আমাদের রুমটা অনেক বড় ছিল, আমাদের পুরা গ্রামের ফ্যামিলি নিয়ে আসলেও মনে হয় এই হোটেলটা তাও পূরণ হবে না। আমাদের রুমটা এত বেশি বড় ছিল। দেখো, তোমাদেরকে রুমটা দেখালে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো, এই যে দেখো আমাদের রুমটা এত বেশি বড়। এখানে আমি আমার ব্যাগ রেখেছি। এখানে একটা মিরর আছে, এখানে একটা টিভি, ডাস্টবিন, একটা সোফা, আর এটা হচ্ছে বেলকনি। বেলকনিটা একটু বেশি সুন্দর। আর এখন এটা হচ্ছে গিয়ে আমার লুক। এখন হচ্ছে গিয়ে আমরা বেরিয়ে পড়বো। আমি গোসল টোসল করে নিয়ে সেটা আর একটা বারান্দা, তারপরে হচ্ছে গিয়ে রেইনকোট নিয়ে নিলাম। তারপরে এখন হচ্ছে গিয়ে চলে যাচ্ছি, কারণ একটু পরে চাঁদের গাড়ি চলে আসবে। আগে আমি চাঁদের গাড়ি মানে বুঝতাম না, আর কে জানে যে এই চাঁদের গাড়িটা এই মিনি ট্রাক হবে। এই যে দেখো আমাদের চাঁদের গাড়ি চলেও এসেছে, গাড়িটা ছেড়েও দিয়েছে। আর এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের হোটেল। হোটেলটা হচ্ছে গিয়ে ছোট হলেও রুমের ভিতরগুলো বিশাল বড়। এখন হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব।
এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা হচ্ছে কি বলে রূপালী না, একটা লেকে যাব। তোমরা গেলে বুঝতে পারবে, একটা লেকে যাব আমরা।
এটা আমার আউটফিট, তোমরা অবশ্যই বলবো আমাকে কেমন লাগছে। তারপর আমরা এই যে লেকে চলে এসেছি, বাট লেকের ভিডিও করিনি আমরা। আর এই যে এখন চলে যাচ্ছে হচ্ছে গিয়ে আমরা রূপালী ঝর্ণা দেখার উদ্দেশ্যে।
আমরা রূপালী ঝর্ণাতে চলে এসেছি গাইস। এখন হচ্ছে গিয়ে যাব রূপালী ঝর্ণাতে, ওইখানে আমরা কিন্তু নামবো প্রায় কাছাকাছি। এই যে রূপালী ঝর্ণা, একটু পরেই দেখো আমি নামবো। এই যে আমি নেমে আমি এখন হচ্ছে কি পানিতে হাত ইয়া করছিলাম। পানি এত বেশি ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল পানিগুলো। আর এখন দেখো আমি পানিতে নেমে গেছে। এটা খালামণি, এত বেশি ভালো লেগেছে আমার ওখানে। তারপর একবার ঝর্ণার কাছাকাছিও গিয়েছিলাম। ওই যে দেখো ঝর্ণার কাছাকাছি এখন এত বেশি সুন্দর ঝর্ণাটা। আর এখানে দেখো এরা কি করেছে। তারপর হচ্ছে গিয়ে বাসায় আসছি, বাসায় এসে চিপস খাচ্ছি। তারপর আবার রেস্ট নিয়ে আবার চলে গেলাম। এখন আমরা যাব নীলাচলে। চলুন দেখি আমরা এখন যাব হচ্ছে গিয়ে নীলাচল। ওইখানে হালকা হালকা মেঘ দেখতেও পেয়েছিলাম আমরা। আর এখন আমরা হচ্ছে গিয়ে টার্নেল পার হচ্ছি। টার্মিনাল অনেক বড়। এটা হচ্ছে গিয়ে বান্দরবন বাস টার্মিনাল টার্নেল। তারপরে হচ্ছে খেতে চলে গিয়েছি আমরা আল আকসা নামে একটা হোটেলে আমরা খেয়েছি। এই যে আল আকসা। তারপরে আবার চলে গিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে নীলাচলের ভিতরে ঢুকেছি আমরা।
এখন দেখো আমরা এখন নীলাচলা লাভ পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখান থেকে দেখো পুরা বান্দরবন শহরটা দেখা যায়। আর দেখো এই জায়গায় কতটা ভিড়, কারণ কি জানো, এখন তোমরা একটু পরে মেঘ দেখতে পারবা। তারপর হচ্ছে চলে আসছি, বাট হচ্ছে গিয়ে ইয়া দিতে পারিনি, মেঘের ভিডিওটা দিতে পারিনি। আর এখন খেতে চলে যাব। আর এই ভিডিওটা হচ্ছে গিয়ে আজকের মতনই। যদি কেউ হচ্ছে গিয়ে পার্ট 2 চাও বান্দরবান অভিযান না ভ্রমণে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে না, জানাবা। অবশ্যই তোমরা বান্দরবান ভ্রমণে পার্ট 2 পেয়ে যাবা। তো এখন চলে যাচ্ছি খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। বাট এটা হচ্ছে গিয়ে একটু বলে নিলাম বাই বাই, কারণ বলার সময়টা পাবো না। বাই।